পিসি বাটি নিয়ে বসবে কালীঘাটে আর ভাইপো জেলে যাবে, সেই আতঙ্কে যন্ত্রণাতে এসব কথা বলছে।
এই যে SIR এর কথা বলে এনআরসি, এটা কি রাজনীতি করার জন্য?
এ বরাবর করে মুসলিম ভোট এক করে দিয়েছে।
আজকে পানিহাটিতে আবার তৃণমূলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়
কে কে হরিদাস পাল ও ফল, ওই লোকটার বাড়ির লোকরা তৃণমূল করে, আর যে মারা মারা গেছেন বা আত্মহত্যা করেছেন সেই লোকটার কোনো নিজস্ব কোনো রিলেটিভ নেই, আর ওইটা ফলস সার্টিফিকেট দিয়েছে।
এই মোবাইলটা একটু তোলো না।
দু হাজার দুয়ে তো ওনার ভোটার নাম ছিল, ওনার সিএ বা এসবের কোনো গল্প নেই।
এই মোবাইলটা একটু তোলো না, দেখা যাচ্ছে।
আমার কাছে সিরিয়াল নাম্বার, পার্ট নম্বর আছে, দু হাজার দুয়ের ভোটার
এই হাতটা একটু নিচে লাও, চব্বিশ ঘন্টা হাত একটু নিচে নেবো।
সব মিথ্যার উপরে দাঁড়িয়ে আছে। বলছিল না কদিন আগে SIR করতে দেব না, ঘেরাও হো জায়গা, আন্দোলন হো জায়গা। পিসি এবং ভাইপো দুটোই বলছে, বড়টা ছোটটা দুটো একসঙ্গে।
গতকাল যেভাবে
SIR ও হবে, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীর নামও বাদ যাবে। আপনারা বিএলওদের যত প্রভাবিত করুন, আমরাও আছি। বাহান্ন জন বিএলও বিহারের জেলে আছে, এটা মাথায় রেখে তৃণমূলের কথা শুনবেন, বিজেপির কথা শুনবেন না, শুনুন ইলেকশন কমিশনের কথা। ইলেকশন কমিশনের কথার বাইরে গেলে বিহারে বাহান্ন জন বিএলও এখনো জামিন পায়নি। আপনাদের কিন্তু জেলে কাটাতে হবে, আর জেলে যাওয়ার জন্য তথ্য ডকুমেন্ট আমরা জোগাড় করে দেব। আজকেও আমি পোস্ট করেছি, দেখবেন ফলতাতে তৃণমূলের পঞ্চায়েত মেম্বার দিব্যেন্দু সর্দারকে বিএলও করেছে।
কার
এই জেলাতে ভর্তি একেবারে আলাউদ্দিনের নাম কাটতে বাধ্য হয়েছে।
সবাইকে বুঝতে হবে ভাই।
আলা পঞ্চায়েত অঞ্চলের সভাপতি, তার বউ পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান। আজকে বিধান সর্দারের দিয়েছি, প্রত্যেক দিন দেব, তাড়া করে করে দেব, খুঁজে খুঁজে দেব। শুধু বিজেপি কার্যকর্তা নাই, জনগণ জেগে গেছে। তারা বিরোধী দলনেতাকে ভরসা করে। প্রত্যেক দিন রাজ্য থেকে পঞ্চাশটা জায়গা থেকে পাচ্ছি। বিএলওরা কোনো পার্টি, কোনো দাদা দিদির কথা শুনবেন না। শুনতে যদি হয় ইলেকশন কমিশনের কথা শুনবেন, নইলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতো হবে। আপনি ভাবছেন বিহারের পুলিশ নীতিশ কুমারের হাতে ছিল তাই জেলে গেছি। এখানের পুলিশ বাধ্য হবে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে। আর পুলিশ যদি বাধ্য না হয়, একটি সর্বভারতীয় রাজনৈতিক দল হিসেবে আমরা যেখানে গেলে আপনি জেলে যান সে ব্যবস্থা করব।
পুরনীয় নির্বাচন কমিশনারকে গতকাল যে ভাষায় আক্রমণ করলেন একজন জনপ্রতিনিধি, মানে তিনি এভাবে করতে পারেন?
ফিরহাদ আজকে রেড হচ্ছে, বুঝেছে যন্ত্রণায় আছে, রাতে ঘুমাতে পারছে না, ক্ষমতা হারানোর ভয়ে আছে। পিসি বাটি নিয়ে বসবে কালীঘাটে আর ভাইপো জেলে যাবে, সেই আতঙ্কে যন্ত্রণাতে এসব কথা বলছে।
পুরনীয় দুর্নীতিতে দু জায়গায়
এই মোবাইলটা একটু তোলো
টাকা উদ্ধার, সোনা উদ্ধার, দুই ব্যবসায়ীর বাড়িতে পুরনিয়োগ দুর্নীতি তদন্ত।
ভাই, এই মোবাইলটা একটু তোলো, এটা গার্ড হচ্ছে, কভারটা গার্ড হচ্ছে।
এক জায়গায় দেখা যাচ্ছে তারাতলা টাকা উদ্ধার দেড় কোটির কাছাকাছি।
সতেরোটা চেয়ারম্যান এর সঙ্গে যুক্ত, সঙ্গে চিফ এক্সিকিউটিভ অফিসার এফোরা যুক্ত, রাজ্যের প্রমিনেন্ট তৃণমূলের নেতারা যুক্ত, ফিরহাদ হাকিম যুক্ত, সুজিত বোস যুক্ত, রথীন ঘোষ যুক্ত, মদন মিত্র যুক্ত, সবাই জানে।
ঠিক আছে, ঠিক আছে।
কেন বাইরে?